চামচটা তো তোর মা
আরে
চামচই ঠিক আছে।
ওইটাতে ওই জিনিসটা যেখানে যাও, আমরা তো এখানে নাই, অন্যগুলোর মধ্যে তো খুঁজো। এইটা কি?
নিয়ে
উফ,
চিনির বয়মটা কই রে বাবা?
বন্ধুরা ঝটপট জয়েন হয়ে যাও।
চিনির কৌটোটা কোথায়?
সাড়ে আটটা বাজে, পাক্কা সাড়ে আটটা বাজে।
চিনির কৌটোটা কোথায় গো
চিনি কৌটাটা ওই ওইদিকে মনে হয়, দেখো না বারান্দাতে নাকি। ও আমি চা করছিলাম এই এই রুমে, এই রুমে, এই রুমে তখন চা করলাম না,
আমার বল্টু কাঁপতেছে, বল্টু কাঁপতেছে।
চাই খাই নেই। তুমি আসবা দেরি করতেছো, আসলে পরে চাটা করি।
বাবা? চিনির বয়মটা কোথায় রে বাবা? চিনির বয়মটা,
বাচ্চাটার সামনে না, বাজ গাছগুলো আছে না, বাজগুলোর সামনে একটা কুকুরের বাচ্চা ছোট্ট, বুঝছো? আমাদেরকে দেখে আমাদের পিছে পিছে আসতেছে বাচ্চাটা, একদম ছোট্ট কালো। রিজু বলতেছে মা নিয়ে যাও চলো।
চিনির কৌটোটা কি করলো তোর মা বলতো?
আচ্ছা না থাকে তো না থাকে, এটা আবার খুঁজতে হবে কোনো কথা, আমি পরে দেখবো কোথায় রাখছি আমি, থাক পরে পরে আমি দেখবো কোথায় আছে, পরে দেখবো, বুঝছো?
না ওটা লাগলে আবার চিনিটা ঢালতে হবে না।
রিজু কি কয় গো তো, কয় মা কুকুরের বাচ্চা চলো নিয়ে নেই।
হুম
আচ্ছা বল্টু আছে না, বল্টু কামটা শেষ করে ফেলবে ওরে।
হুম কয়টা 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 পারবি?
আমার আমার দ্বারা দেখে মায়া লাগে, আমি
ছোট্ট বুঝছো, ঠান্ডার মধ্যে না কাঁপতেছে বাচ্চাটা, খুব মায়া লাগছে দেখে গো,
ঠান্ডা কিভাবে কাঁপতেছে।
বুঝছো? খুব কাঁপতেছে ঠান্ডায়। ও তারপর আবার ইসে আছে না, ওই যে নামটা যেন কি, গদু কি হবে গো আমার, গদু কি হবে
হুম
বল্টু বসে বসে কাঁপতেছে।
বলতো দাদাই ডাকতে হয়।
দাদা?
এই যে
আচ্ছা যাই হোক, আমার রিজের কয় কি কই যাবা? আমি কি আমি তো যাবো রায়বাড়ি মরে যাবো। তাহলে বসো বসো, বুঝছো? স্কুটি নিয়ে কই যাইতেছে, কুমার যাবে। পরে আমি কই বসবো, উঠতেই নিছি বুঝছো, বসতে নিছি। রিজু কয় কি মা আমি সাথে যাবো না, স্যারের বাড়িতে যাবো না একটু। আমি তো হা হয়ে গেছি, কি কয় স্যারের বাড়ি যাবে না, মানে এখন উঠবে না আর কি, বুঝছো? পরে উঠি নাই, পরে আবার দাঁড়াইছে, কই ঠিক আছে তাহলে কুমার বাড়িতে নামাই দিই। ওই যে দেখলো যে কুকুরের বাচ্চাটা পিছনে আছে আমাদের, ওর একটু মায়া লেগে গেছে। পরে না পরে বুঝছি, পরে আবার বলতেছে তাহলে ঠিক আছে চলে রায়বাড়ি মোড়ে যে আসার সময় পরে যাবো না ও স্যারের বাড়ি।
হ্যাঁ চিনির বয়মটা কোথায় গেল পাইলাম না।
একজন আসলো, কে আসলো কমেন্ট করো।
আনলেও কি বল্টু একদিন খেলার সঙ্গী হয়ে যেত গা।
না কামড় দিবে ওরে,
বল্টু হিসেবে বাচ্চাগুলো নিয়ে খেলছে না, বল্টু হিসেবে বাচ্চাটা নিয়ে, ও হিসেব বাচ্চাটা নিয়ে খেলছে না।
তুই বুঝতেছিস না, ওর একটা হিংসা হবে, ও কামড় দিবে ওকে। কোনটা?
এই যে এই যে আমরা পিছনে যে দিয়েছিল ললিতা না, এই যে বাচ্চাগুলা, ওইটা ললিতা না, ওইটা ওইটা বাচ্চাগুলো আইছে না খেলা, এই যে মাথা মধ্যে টাপলি মারে।
কাকে? ললিতাকে। হ্যাঁ ওইটাই, ওই ওইটাই ওইটাই, হ্যাঁ হ্যাঁ।
জলের বোতলের জলটা খাওয়া যাবে?
ওই বাচ্চাটাকে নিয়ে নিছে মনে হয়, বুঝছিস?
হ্যাঁ, ওই একটা মেয়ে কুত্তারা আছে।
হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে তো, ভালো জল খাও।
এত গরম কেন জলটা?
কোথায় কি কয় জল গরম? জল গরম কোথায় নেই তো আমি।
বুঝতে হবে কি ঠান্ডা।
ব্যাপারে একজন আসছিল আবার চলে গেল।
এই যে চিনি চিনি বয়ম হচ্ছে এইখানে।
বন্ধুরা জয়েন হও।
আমার তো জল ঠিক আছে বলো।
ও শোনো না, কি হয়েছে বলো তো? কর্মচারী কি বললো?
হ্যাঁ
বলে কালকে তিনটা হবে, আর পরশু দিন, পরশু দিন আর কি, পরশু দিন কমপ্লিট হইতে পারে, যদিও না হয় তারপর দিন কমপ্লিট হয়ে যাবে।
হুম ঠিক আছে।
দুজন জয়েন হয়েছো, কে কে জয়েন হয়েছো কমেন্ট করো না আমাকে, তোমরা কমেন্ট করছো না কেন?
বয় চিনি করবো
কিছুক্ষণ থেকে যাও, কমেন্ট করো আমাকে,
চিনি বোতল আনবো।
বুঝছো?
আচ্ছা আচ্ছা।
তাহলে তোমার যে পাইপটা, নিচের পাইপটা তো কিনতে হবে, হ্যাঁ পুরোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তুমি যে পাইপটা কিনবা,
আচ্ছা, একটা পাইপের দাম কত?
হ্যাঁ
এত লম্বা পাইপ তুমি পাবা কোথায়?
ওটা দশ ফুটি করে পাইপ থাকে,
সেটা ভাগে ভাগে
তা ও তারপর জয়েন দিবে না মাঝখানে মাঝখানে?
লিখে দিবে ওরা কি কি লাগবে সব।
মাঝখানে মাঝখানে কি জয়েন দিবে?
হ্যাঁ
আর কি বলছিল বলো তো, এই যে কলটা আছে না, তুমি যে বললা যে এই কলটাই থাক, ইসে এই কলটা যাক তিন তিন চার বছর বললা না, তো ওই যে মেন যে আর কি, উনি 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 তো হেড নাকি, উনি কি বলে বলো তো?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ ঠিক আছে।
বলে দেখো কলটা থাকতে পারে, ওটা তোমাদের ওটা হচ্ছে তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কলটা যে রাখবা, আমরা তো কলটা তো আমরা তো এখন মানে ডিপ কলটা তোমাদেরকে এখন মানে ক্লিয়ার জলটা এনে দিব, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
এখন তো অন্যখান থেকে লোক আসলে একটা দেখবে যে তোমাদের কলটা এরকম কালার, মানে সেলো কলটা কলটা একদম নোংরা হয়ে গেছে না।
ঠিক আছে আইনে দিব।
ককে তুমি যতই তুমি পরিষ্কার করো, যতই তুমি কলটাকে পরিষ্কার করো, কিন্তু পরিষ্কার কিন্তু হবে না, লাল দাগটা কিন্তু থাকবেই।
না না নতুন আইনে দিব,
বাকি তাহলে একটা কাজ করো, তুমি নতুন জিনিসটা আনো, বাইশশো পঞ্চাশ টাকার মতো নিবে বডিটা উপরেরটা, তাই না তুমি লাগায় দাও, তুমি বেকার তাহলে তুমি কেনই করবা?
বলে দিবা ওদের যে এই কল বিক্রি হবে না,
পরে পরে আর আমি কিছু বলি না, যে হেড সেই বলছে এই কথাটা।
এই কল
পরে আমি আমি আবার কি বলছি বলতো, আমি বলছি কি আমার মায়ের তো কলটা তো সেরকম ভালো না, মাঝখান দিকটা আর কি লিক আছে, তাহলে আমি বলছি তাহলে এই কলটা মায়ের দিয়ে দেবো। হ্যাঁ তাহলে দিতে পারো, বুঝছো, আমার কল ব্যাগ বিক্রি করার দরকার নেই
না
নাকি?
বুঝছো কথাটা না বুঝো নাই?
বুঝছি বুঝছি,
তুমি পুরান সে কলটা তুমি দিবা কেন?
ঠিক আছে ঠিক আছে, হইলো গো।
এতগুলো টাকা খরচা করতেছো বেকার, এটা রাখবা। দুজন দেখছো, কিছুক্ষণ থেকে যাও আমার লাইভে।
আজকে কি রান্না করছিল?
আজকে কি রান্না করলাম আমি? আজকে মুগ ডাল করছি, সবকিছু দিয়ে মুগ ডাল, বুঝছো?
হ্যাঁ
এটা ওটার মধ্যে সিম দিচ্ছি, তুমি সিম নিয়ে আসছো না? সিম দিলাম, তারপর টমেটো দিচ্ছি, তারপর হচ্ছে মটরশুঁটি, গাজর সবকিছু দিয়ে দিচ্ছি ডালটার মধ্যে। আর বাঁধাকপি ঘন্ট করছি, পাঁপড় ভাজা করছি। তা কি করবো আমি? আমি দশটার দিকে ওদেরকে রুটি করে দিলাম, আলু বেগুন ভাজা করে দিলাম।
ঠিক আছে ঠিক আছে,
আমার একদম সারা শরীর ব্যথা হয়ে গেছে, তুমি জানো? আমার হচ্ছে অনেক কি হবে গো।
তা হবেই গো, এগুলা এত কাজ করা যায় না। এটা এটা বোতলটা কত নিচ্ছে?
তিরিশ টাকা। আমি এটা আনছি কেন বলো তো?
হ্যাঁ
এটা ধরো
রিদি স্কুলে যাবো না, ওর তো বোতল লাগবে একটা ছোট, ওই জন্য নিয়ে আসছি আমি এটা।
হ্যাঁ
আমার লাইভে থাকার জন্য
বাবা,
হ্যাঁ
thank you বন্ধুরা,
আনো
হ্যাঁ
কমেন্ট করো,
আনো আনো।
আসি কি আনবো?
বুঝছো?
ঠিক আছে,
এটা আমার দায়িত্ব না।
তাও কি বলছে বলো তো? বলছে ওটা তোমাদের ব্যাপার, এখন আমার আমার বলাটা আমি বলে দিলাম।
আয় নিয়ে আসবো। ঠিক আছে
আর একজন কি বলে বলো তো?
বোতলটা সবই
রং রং আনবা, রঙে না একটু রং লাগাই দিবা, মাটি দিবা, হয়ে যাবে। তারপর আবার সে হেঁটটা বলে কি ততই করার থেকে একটা কিনে আনলেই না হয়ে যায়। ওই এত টাকা খরচা করতেছে বেকার, তাহলে আর কেন এই পুরান কলটা দিবে? বুঝছো কথাটা?
ঠিক আছে
লিপস্টিকটা একদম লাল হয়ে গেছে না শিলু কলের কলটা কেমন কয় কি, একটা মানুষ যদি আসে না তাহলে কিন্তু আমাদেরকে খারাপ বলবে, বুঝছো কথা?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
হবে না এটা কেমন মিস্ত্রি বলবে কি, এটা কেমন মিস্ত্রি বানাইছে কলটা,
এটার মধ্যে মাছ খুলে থেকে এখন থেকে জল নিয়ে দেবো।
ঠিক আছে হইল।
বুঝছো কথা? ওই জন্য বলছে তাহলে কলটা তুমি উপরটা বডির সাথে কিনে আনো, আমরা লাগাই দিব, কলটা দিগুলো আসবে।
আর বাবা
আর তোমার নাট এত এত না, তুমি কার ইচ্ছা কাজ করো, তা নাটগুলো কোথায় রাখো তুমি?
কই আমি না নাট না বাইর করে রাখছি,
কি কিসের নাট?
নাট খুঁজে পাই না, নাটের নাট বলছে যে নাট কোথায় আছে, নাট দাও
নাট উপরে আছে নাট
নাই।
আমি নাট নাই, আমি পর নাট আইনা দিচ্ছি না।
দিছি।
ওদের ওদের ওরা নাট লাগবে
হ্যাঁ এই যে তোমার যে গ্যাসের রুমে
হ্যাঁ
ওদের বলছে।
আমি দুইটা নাট আইনা দিছি না, আইনা আমি তো টেবিল উপরে রেখে
হ্যাঁ
তোমার যে ব্যাগগুলো আছে না, যন্ত্রপাতি ব্যাগগুলো, ওই অনেক খোঁজাখুঁজি করে দেখলাম, মানে নাট নাই, কোনো ব্যাগেই নাই, আর ওদের লাগবেই না।
দিছি।
পাই নাই,
না পরে রিচু পরে কোত্থেকে, পরে উপর থেকে আনছে, কোন জায়গা থেকে, এটা গ্যাসের রুমের থেকে আনছে মনে হয়।
ওরা কাজ করছে।
হ্যাঁ, ওর জন্য না তোমার থাকতে লাগে বাড়িতে, কখন কোন সময় কোনটা দরকার পড়ে, রিজু তো পায় না, না বাচ্চা মানুষ ও কি বুঝবে।
এই যে চা নিয়ে বসে আছি, চাটা
নাট ছিল উপরে, কয়টা নতুন নাট ছিল।
আমি তো ওটাই তো বাইর করছি।
দাও দাও দাও, আমি চা খাইতাম সন্ধ্যার সময়, আমি তুমি আসলে পরে একসাথে চা খাবো।
আরে কাজে গেলে পরে গেলাম বাজারে,
কমেন্ট প্লিজ।
হ্যাঁ হুম,
কালকে দেখি ওরে তো কইলাম যে ভাই কদিন কদিন বুঝছ,
তিনজন দেখছে আমার লাইভে থাকার জন্য thank you. কিছুক্ষণ থেকে যাও তোমরা।
এই ওরে কইলাম ইসেরে সজল রে, কদিন পরে করে দিই এই কাজটা, তাও কালকে যাইতে হবে।
হ্যাঁ হুম হুম। হাই, হ্যালো, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো।
না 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 বাবা না,
দাঁড়াও,
ইরাম তোমার লিকারটা একটু কম হচ্ছে, লিকারটা কম হচ্ছে, আর একটু লাগতো লিকারটা।
হ্যাঁ দেখ এটাই চা ভালো হয়েছে, মিষ্টি একটু কম দিতে হতো।
বন্ধুরা চা খাচ্ছি, এখন বাজে সাড়ে আটটা, এখন চা খাচ্ছি। সন্ধ্যার দিকে চাটা খেতাম, কিন্তু আমার বর কাজে ছিল, তাই ভাবলাম ও আসলে পরে একসাথে চাটা খাই।
রিটার্ন ট্রাভেল
না খাওয়ার কিছু আছে?
আমি লিখে আসছিলাম লাইভের মধ্যে,
চল্লু খাবে আবার।
কিন্তু এই জিনিসটা তোমাকে ঠকায় দিচ্ছে। তোমাকে না সবাই ঠকায়, আমাকে তো কেউ ঠকাইতে পারে না।
না না শোনো শোনো, আমার কইলো কি খুব ভালো, হ্যাঁ তিরিশ টাকা দাম। কে জানে এটা, আমি তো আর রেটটা দেখি নাই, না রেটটা দেখি নাই, টাকাটা দিছি তাড়াতাড়ির মধ্যে ছিলাম না, নিয়ে আয়।
তুমি তো দেখবা তো জিনিসটা,
না না বাবা, নাও বাবা, নাও না, ও বাবা,
কালকে যে পরে হাটে যাবো না একদিন, ওরে ধরবো।
ধরবা না। তুমি আগে যাবে, যা বলবা কি এটা কত দাম, বলবে তিরিশ টাকা, তুমি দেখবা। দেখবো আমি গেল সপ্তাহে নিয়েছিলাম বিশ টাকা ছিল, তা তিরিশ টাকা নিলে কেন তুমি, বুঝছো? বলে দিবা। কাজে তালে তালে ছিল, দেখো নি হয়তো।
আরে এত তাড়াতাড়ি বাজারে যায় হয় নাকি?
কালকে বৃষ্টি হবে বলে
কে কইছে তোমার?
সবাই না বলতেছে। ও আজকে সকালে কুয়াশাটা কিরকম পড়লো, হ্যাঁ, কিন্তু দুপুরের দিকে রোদ উঠছে। এরকম দিনটা থাকলে ভাল লাগে, হ্যাঁ, কিন্তু কুয়াশা একদম অন্ধকার ভাল লাগে না, ঠান্ডা লাগে, ঠান্ডার মধ্যে কাজ টাজ কোনো কিছু হয় না।
আরে আমার কাছেই সারাদিন।
এটা তোমার দোষ।
পরে যে সজলের বৌদি আবার কাঁচা ই আছে না, ওই তোমার আরে আদা চুইলা কাইটটা ছোট ছোট করে প্লেটের মধ্যে দিছে লবণ দিয়ে, সারাদিন খাইছি এটা।
হুম ভালো।
মাংস দিয়ে ভাত দিছে, তাও খাইতে পারি না ভাত, কাশিস তুটে খাইতে পারি। মুখে দিলি
কাশি হলো না, কাশি কমতে চায় না সহজে, ওষুধ খেলেও কমতে চায় না এত সহজে। বল্টুকে দিছিস বাবাই? হুম
বেড়াটা বানছে।
হুম হুম টোটালে সব পাইপ ঢুকাইছে, কিন্তু এনে ছটা পাইপ আছে, বুঝছো?
আরে সব পাইপ তো লাগবে না।
যদি লাগে লাগুক না, তুমি কি না করবা নাকি?
হ্যাঁ, এনে দুইশো, না না এনে দুইশো ফুট পাইপ আছে,
যদি দুইশো ফুটে যদি হয়ে যায় কি করবা? হুম
লাগলে তো লাগাইতেই হবো, দিতেই হবে। একটা পাইপ মনে হয় পাঁচশো করে।
আজকে আসছে পাঁচজন, কালকে আমাকে বলে দিছে ছয়জন আসতে পারে কালকে।
আসো।
আর তুমি যদি থাকো তো ভালোই হয়, ওদের একটু কি হবে ধরবা। একজন বড় মানুষ একজন থাকতে লাগে বাইরে, তুমি জানো, ছেলে মানুষ।
আহ, চাটা ভালো বানাইছি, ওই একটু মিষ্টি কম দিলি চাটা একদম মানে আমার ব্যাটারি ইও শেষ, টাকাও শেষ হয়ে যায় কালকে।
আর একটু লিকার দিতে লাগতো, বলে ভরে নেবে।
দাদা তো ফোন করলাম না,
আমার ফোন দিয়ে করো,
लेकिन तुम्हें सच में कोई प्रॉब्लम नहीं है ना?
কি দাঁড়ায় তোমার ভাই একবারে পরে। চারজন দেখছো আমার লাইভে থাকার জন্য thank you. কিছুক্ষণ থেকে যাও আমার লাইভে। আর কমেন্ট আসছে না কিন্তু, একটা কোনো কমেন্ট আসছে না।
বা সিরিয়াল দাও বাবা, এগুলা ভালো লাগে না, ডেলি ডেলি বই দেখবো না।
সাউন্ড বাবা, সাউন্ড কম দাও। আমি লাইভে বসতে সাউন্ডটা কম দাও।
আমি আরো দুধের প্যাকেট আনতে চাইছিলাম, পরে আরেকবার কই না,
আরে আমি এসে দেখলাম না, দোকানে গেলাম না, আমি তাহলে নিয়ে যাই এবার, নিয়ে আসছি এগুলা।
আমার কোমর থেকে
তেলের দোকান তো খরচা খুব কম আনা হয় না, তেলের দোকান থেকে না কইলো না
হুম কেন আজকে দেড়শো টাকা খরচা নিয়ে আসছি না? কিসের কমটা?
বাকি, না না বাকি আনছো, না না বাকি আনছো না, এটাই কইলাম।
তাহলে তুমি পাঁচশো টাকা খরচা করে নিয়ে আসো না, দেড়শো টাকা খরচা নিয়ে আসছি আজকে।
হ্যাঁ কইতেছে কিছু লাগবে নাকি? না রে কিছু লাগবে।
সুটকেসটা দিয়েছিল।
এই সিরিয়ালটা কটার দিকে হয়? সাড়ে আটটা।
আজকে একটা থালা নিয়ে আসছিলাম পঁচিশ টাকা মতো নিচ্ছে থালাটা।
হ্যাঁ ভালো আছে।
আর হচ্ছে তোমার এসে হলুদ লঙ্কা জিরা গুঁড়া এগুলো সব নিয়ে আসছি, মোটমাট দেড়শো টাকা খরচা নিয়ে আসছি আমি,
ওই মাসম্যানই নিয়েছে, বেশি দূর হয়তো পালাতে পারেনি।
বুঝছো?
আশেপাশেই আছে। আমাদের এক্ষুনি যেতে হবে।
এ খনি ব্যাগ আনলাম না।
সামনে দোকান তুই আমি তাহলে এসে দোকান, অন্য দোকানে কেন যাবো?
না না খনি ব্যাগ দেখি তো আছে নাকি, বন্ধ করে ফেলেছ,
না
বন্ধ করে ফেলছো।
বন্ধ করে ফেলছে।
এই।
এই যে
কিছু খাইছে মনে হয়, দেখ
এই যে
Wait a minute, Ambika.
এরকম করে কেন
ঠান্ডায় উপরে এসে
কি খাইতেছে।
পুলিশকে ডাকার আগে আমার মনে হয় যে আমাদের নিজেদের মধ্যে একটা ক্লারিফিকেশন দরকার। এতে এত ক্লিয়ার হওয়ার কি আছে লোকের? আমি তো বলছি, আমি তো বলছি টাকাটা মাস্কম্যানই নিয়েছে। সেখানেই তো আমার কনফিউশন শ্রাবণ।
ঠান্ডায় কাঁপতেছে, ঠান্ডায়
মানে তুমি
লেজ,
ষোলো মিনিট হয়ে গেছে,
বলছো যে মাস্ক ম্যান
এই যে এই
ষোলো মিনিট তেতাল্লিশ
তোমাকে মারতে
যে লেজ
সেকেন্ড,
চেয়েছে, এখন বলছো যে mask man is a thief, ও
এরকম করে নিয়ে, এই যে এই যে
কোনো কমেন্ট আসছে না।
নাকি আমাদের বাড়িতে ঢুকে দশ লাখ টাকা চুরি করেছে।
কাঁপতেছে ওকে ই কর, কিছু দিয়ে দে।
বয় বয় না।
বন্ধু কোনো কমেন্ট আসছে না, কমেন্ট করো আমাকে।
তুমি বলো না যে আমরা কোনটা বিশ্বাস করব, কারণ আমি তো এটা বিশ্বাস করতে পারছি না যে যে মাস্ক ম্যান তোমাকে মারতে চাইছে সে টাকা চুরি করতে যাবে কেন, তাই না?
চাটা খেলাম, গরম লাগতেছে।
হ্যাঁ বলো। আমিও জানি না, আমিও বুঝতে পারছি না লোকটা কেন আমাকে মারতে চাইছে।
তিনজন দেখছে আমাকে, কিছু বলবে না তোমরা? সাউন্ডটা কমা না রে বাবা,
কিন্তু আমি শিওর ওই ওই লোকটা আমার।
বাবা গেছে গা।
এত জোরে সাউন্ড দেয়। আরে হয়েছে তো, চপ।
আজকে জন্য কি রান্না করছো?
ডাল আর হচ্ছে বাঁধাকপি ভর্তা করলাম, পটল ভাজা করলাম।
হুম।
কোনো কমেন্ট আসছে না, কোনো কমেন্ট আসছে না, আর ভালো লাগছে না। তো বন্ধুরা ঠিক আছে, এখনের মধ্যে রাখছি।
সকাল সকাল ব্রেকফাস্ট না।